এক গ্রামে বাস করত রফিক নামের একজন গরিব রাখাল। তার ছিল মাত্র কয়েকটা ভেড়া আর একটা ছোট্ট কুঁড়ে ঘর। রফিক প্রতিদিন ভোরে উঠে ভেড়াগুলোকে ঘাস খাওয়াতো আর রাতে তাদের পাহারা দিত। তবুও তার জীবনে সুখ ছিল খুব কম। রফিকের একটি বড় স্বপ্ন ছিল। সে চেয়েছিল নিজের জমিতে একটা বড় সবজি বাগান তৈরি করতে, যেখানে সে টমেটো, আলু, পেঁয়াজ এবং সব রকম সবজি বাড়াতে পারবে। তখন সে শুধু রাখাল নয়, একজন সফল কৃষক হয়ে উঠতে পারবে। কিন্তু তার কাছে টাকা বা জমি কিছুই ছিল না। সবাই তাকে বলতো, তুমি গরিব রাখাল, তোমার স্বপ্ন খুব বড়, কিভাবে সম্ভব হবে? রফিক তাদের কথা গুরুত্ব দেয়নি। সে ছোট ছোট কাজ করে টাকা জমাতে শুরু করল। গ্রামে অন্যের ঘাস কাটার কাজ করত, পশুপালন শেখার চেষ্টা করত এবং বাজার থেকে সবজির বীজ সংগ্রহ করল। একদিন তার কঠোর পরিশ্রমের ফল মিলল। গ্রামের একজন ধনী কৃষক তার প্রতি ভালো হয়ে ছোট্ট একটা জমির খামার ভাড়া দিল। রফিক সেখানে নিজের স্বপ্নের বাগান শুরু করল। দিনরাত পরিশ্রম করে সে সফল হল। কয়েক মাস পর তার বাগান ফুলে ফেঁপে উঠল। তখন থেকে গ্রামের সবাই তাকে রফিক সাহেব বলে ডাকে, আর তার জীবনের গল্প সবাইকে অনুপ্রেরণা দেয় যে স্বপ্ন দেখতে ভয় পেতে হয় না, যদি চেষ্টা চালিয়ে যাও।